क्या सेवेंटी, हो गया, सेवेंटी सी, अब आगे ना, मैं इनको ना कॉल कर दूंगा तो, अरे मैं तुम्हें क्यों ना, हेलो, हे भाई आपके कौन से सेंट के नाम

は私は。

দু হাজার দশ সালে ম্যাডাম আপনার সঙ্গে গেছিলো টিভি সালাম

সালাম <coughs> শারীরিক অবস্থা বেশ কয়েকবার চামলাকে বাসায় নিয়ে চিকিৎসা থেকে চলতেছি ওনাকে সার্বোত্তম ভাবে

আরও বেশ কিছু জটিলতা আছে অনেক চিন্তা প্রদান করা যায় ওনার তোমার করা আছে এবং ওনার ডায়াবেটিস একবার কিছু জটিয়া আছে কাজে এই অবস্থার মধ্যে এখন সবচেয়ে বেশি যেটুকু ওনাকে কষ্ট দেখুন একটা আশঙ্কাজনক অবস্থা মাঝে মাঝে হয়ে যাচ্ছে সেটি হচ্ছে অনেক ইবা জিনিস অনেক ইবার থেকে অল্প স্বল্প সময়ের জন্য ভালো থাকার জন্য টিপস করা হতো

ছাব্বিশে অংশ ওনার নিউজও আজকে দেখেন প্রায় বিশেষ ছয় পাঁচ চলে গেছে ছয় পাঁচ চলে গেছে কাজ এখন যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আমরা কিভার ট্রান্সপোর্ট ম্যান্ট সংগঠিত কোনো সেন্টার আজকে মডার্ন সেন্টারে এ দিতে পারে এয়ারপোর্টার এ দিতে পারে তত ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা